প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তারপর নাম কি?
নাম ভাইয়া খাদিজা।
হ্যাঁ, খাদিজা আপা।
খাদিজা।
তো খাদিজা আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আইসি ভাই, কষ্ট পেয়ে আইসি।
কি কষ্ট একটু বলবেন, আমরা শুনি।
কষ্ট ভাই, নানা নানির কাছে মানুষ হয়েছি। আব্বু একটা বিয়ে করছে, আম্মু আরেকখানে বিয়ে বসে গেছে। ছোট একটা বোন আছে। আমার নিজের নামে আর কি। আব্বুদের ঘর বাড়ি ছিল না, জায়গা ছিল, 2 শতাংশ জায়গা ছিল। জায়গা আমার নামে লিখে দিয়ে আমার ছোট একটা বোন আছে, ওরা নিয়ে থাকি। এখন কেউ যদি আমার কিছু করার জন্য টাকা পয়সা দেয়, কেউ যদি পাশে থাকে, আমার ছোট বোনটারে মাদ্রাসায় পড়াতে পারতাম, খুব ইচ্ছা আছে। বাসা বাড়ি কাজ করি ভাই, সেলাই মেশিন চালাতাম।
আচ্ছা,
হঠাৎ করে সেলাই মেশিনটা খারাপ হয়ে গেছে, অনেক ওরা সারাইছে, ঠিক হয়নি, দিয়ে এখন সেটা বিক্রি করে দিচ্ছে। আরও হাতের অবস্থা খারাপ, খুব কষ্ট হয়, মা নাই।
তা তো বিয়ে শাদী করছেন?
না ভাই, বিয়ে শাদী করিনি।
এত কষ্ট না করে তার স্বামীর ঘরে চলে যেতে পারেন। স্বামীর ঘরে থাকাটা তো অনেক সম্মানের না?
হুম।
ইয়াং মেয়ে, বয়স কত?
বয়স ভাই 17 বছর।
17 বছর। তো বিয়ে শাদী এখন করবেন না আর পরে করবেন?
না ভাই, অবশ্যই করবো না কেন, অবশ্যই করবো। কেউ যদি আমার সহযোগী করে, কেউ যদি আমার পাশে থাকে, আমার নিজের নামে 2 শতাংশ জায়গা আছে, আমার যদি কেউ ঘর বাড়ি করে দেয়, কেউ যদি আমার পাশে থাকে, আমি তারাই চাই।
আচ্ছা দর্শক, আপনাদের খাদিজা আপার সাথে যোগাযোগ করতে চান।